ফুল, বসন্তকাল, কোকিল ডাকছে ভোরবেলা। আমি চলে এসেছি আগেই, আর আসছেন। এই চলে আসলাম। দেউরিয়া মৎস্য আড়ত ব্যবসায়ী কল্যাণ সমিতি। কত বড় বড় কাতলা, এগুলো মোরলা মাছ। বাটা কত করে বাটা?
এই সাইজগুলো নিয়ে নেন, বেছে দিয়ে দিচ্ছি 200 টাকা।
ছোট।
জ্যান্ত কাতলা 260 টাকা, 260 টাকা। এক পিস আছে 260।
আজকে চিতল। এগুলো মনে হয় ভেটকি না? কত বড় বড় ভেটকি। আর মাছ।
ওই মাছটা দাও।
না, কত বড় মাছ নিলাম আজকে। নাও তুমি নাও।
না না, বিয়ে বাড়ি কোথায়?
তাহলে ও অন্নপ্রাশনের। দেখো কত মাছ কাটা হচ্ছে আজকে।
ওটা কত?
দাঁড়াও, ওই যে, হ্যাঁ ঠিক আছে, কাটো এবার। এটা আমাদের মাছ কাটা হচ্ছে 3 কিলো ওজনের কাতলা, জ্যান্ত কাতলা। আর এইদিকে অন্নপ্রাশনের মাছ।
একদিনের শখ ছিল একটা জ্যান্ত মাছ।
তো যাক, আমাদের মাছ কেনা হয়ে গেছে। কয় কিলো ওজনের কাতলা কিনলে আজকে? আজকে জ্যান্ত মাছ নেওয়া হয়েছে। একটু মোরলা মাছ নিলে হতো যদিও। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, বাবু অফিস যাবে। এইদিকে দেখো কাঁকড়া মহারাজ, এ আমি কোনোদিনও রান্না করিনি এগুলো। আর একটু কাজকে নিয়ে যাই। বন্ধুরা বাজে এখন 7:15। কিন্তু আমার কিন্তু বাজার একটু একটু হয়েছে, মানে আসল মেন বাজারটা হয়ে গেছে মাছটা। এক প্যাকেট দুধ নিয়ে আসলাম, একটা লাউ নিয়ে আসলাম, একদম কেটে রেখেছে সেখান থেকে নিয়ে আসলাম, মানে ভদ্রলোক ওইখানে এনে রেখেছে সবই বাড়ির লাউ। আর সকালবেলার জন্য 2 পিস পাউরুটি আনলাম, 2 পিস না দুটো প্যাকেট। আর তোমরা তো দেখবেই কি মাছ এনেছি আজকে বাজার থেকে। গুড মর্নিং, গুড মর্নিং। চোখটা খোল, চোখটা খোল এবার। কত ঘুমায় দেখো, তোমরা দেখো কত ঘুমায় ও। ভাতের জল গরম হয়ে গেছে আমার। গুড মর্নিং বল, চোখ বন্ধ করেই গুড মর্নিং বল। দেখছো খাবার গুছানো হয়ে গেছে, ভাত আর হচ্ছে দই কাতলা। আর এখনো কিন্তু মাছ ধোয়া বাকি রয়েছে আমার। তো চলো এখন আগে ব্রেকফাস্টটা করব, তারপরে গিয়ে সব করব। তোমাদের দাদা কি সুন্দর দেখো বাবুর জন্য ব্রেকফাস্ট করে দিয়েছে। পাউরুটি ওইদিকে রয়ে গেছে, আর এটা বাবুর জন্য বানিয়েছে। কি করবো এটার মধ্যে কি দেবো আবার টমেটো? হ্যাঁ সময় নেই মানে
আগে উঠতে পারিস না একটু?
আমি তো আগে বললাম।
না, আমরা দেরি করেছি।
এটা তো আর খাওয়ানোর কিছু নেই, একলা একলা খাইতে হবে। কেমন বানিয়েছে বাবা? ভালো বানিয়েছে? ঠিক আছে খেয়ে নে।
গুড মর্নিং। টিফিন হচ্ছে সকালে ডিম পাউরুটি টোস্ট। ডিম পাউরুটি টোস্ট খেয়ে নিই।
দেখছো সকালবেলা আমারটা এইখানে রয়েছে, খাইয়ে নিই তাহলে, তারপরে তোমাদের সাথে কথা হবে। বন্ধুরা আমি বাজারে যাইনি, বাজারে গেছে তোমাদের দাদা আর টোটো। টোটন একটু মানে ওই একটু সবজি আনবে, তারপরে তোমার একটু টুকিটাকি জিনিস আনবে, আর তোমার দাদা গেছে একটু মিষ্টি আনতে। তো এই ফাঁকে আমি একটুখানি কাজ সেরে নিই। কাজ সারতে বলতে কি একটু মোছামুছি করবো, তো ড্রেসিং টেবিলটা একটু মুছবো, সবজি কাটবো। তাই বললাম তোমরা একটু বাজারটা নিয়ে আসো আর এগুলো করি। আর এই চায়ের বাসনটা বাকি ছিল, চা তো পরে খাওয়া হয় আমাদের, একটু বেলার দিকে খাওয়া হয় এখন, তো চায়ের বাসনটা মাজবো।
তো আজকে রান্না করব, মাছের তেলে তরকারি করব, আর তোমার মাছ ভাজবো, আর করব হচ্ছে মাছের ঝোল করব। আর ভাতটা ভাবছি তোমার একবারেই করে রাখবো ভাত। তো এটা করে আগে চালটা ভিজাই, চালটা ভিজিয়ে আমি ওগুলো একটু মোছামুছি করে আসি, ড্রেসিং টেবিল টেবিলগুলো মুছে আসি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। চলো সেরে আসি, খুব গরম লাগছে। ডিম এনেছে, ডিম কত করে নিয়েছে রে?
ওই দোকানে নিবি না, তোমার যে দোকানে দিছি।
90 টাকা। 90 টাকা মানে 180 টাকা করে নিয়েছে।
না, কোনো 180 টাকা করে তো।
হ্যাঁ, ডিমের দাম 165 টাকা, তোর কাছ থেকে বেশি নিয়েছে।
ওই দোকানে নাই তো, যে দোকানের কথা কইছিলাম।
আচ্ছা, এইদিকে নিয়ে এসছে তোমার এই যে ডাস্টবিন ফেলার প্যাকেট, ব্যাগ, আর বলেছিলাম লেবু আর ডাটা আনতে, দেখেছো কত বড় বড় ডাটা নিয়ে এসে। আলু এনেছিস তো?
25 টাকা এক কিলো।
আচ্ছা, একটু মুগ ডাল আনতে বলেছিলাম, মাসকাবাড়িতে যাওয়া হয়নি বলে আনতে পারছি না, তা বলে একটুখানি মুগ ডাল নিয়ে আসিস, আমার ঘরে ডাল না থাকলে হবে না। লেবু আনিসনি মনে হচ্ছে। আচ্ছা, নিয়ে এসছে কচি কচি ডাটা। কাতলা মাছ তো নিয়ে এসছি, এক একদিন এক এক রকম করে খাওয়াতে তো হবে, একঘেয়ে তো আর ভাল লাগবে না। আচ্ছা, আটকে গেছে। আর এর মধ্যে ব্যাগের মধ্যে দেখতেই পাচ্ছ পেঁয়াজ, পেঁয়াজ না সরি রসুন, আর হচ্ছে তোমার লেবু আর আলু। তো যাক, আমি এখন সবজিটা কেটে নিই আর ডিমগুলো খুলি, দেখি কত বড় বড় ডিম এনেছে কে জানে,
আমি খুলবি তো।
তো বড়ই আছে। যাক, আমরা কালকে ডিমের দাম করে এসেছি 160 টাকা, কালকে আর আনলাম না, অনেকগুলো ব্যাগ ছিল বলে আনলাম না, 65 টাকা। আর ওর কাছ থেকে আজকে নিয়েছে 180 টাকা করে, বলো। তো বন্ধুরাই দেখো মাছের তেলের তরকারি করছি। কে কে মাছের তেলের তরকারি খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও, আমরা তো ভীষণ ভালোবাসি। আর এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এখনো মানে জল গরম হচ্ছে, চাল দিইনি। আর মাছের ঝোল হয়ে গেছে, আর মাছ ভাজা করব। মাছটাকে সব মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর এটা তেলের চচ্চড়িটা বসিয়েছি। দেখো মাছের ঝোল দুই ভাগে বেড়ে রেখেছি, একটা রাত্রে আর একটা আমাদের দুপুরবেলা এখন। আর এই মাছগুলো ভাজবো, 3 পিস ভাজবো, যেহেতু আমরা দুপুরবেলা তিনজন, ওই জন্য 3 পিস ভাজবো। বন্ধুরা স্নান সেরে এসে এই যে মাছ ভাজা বসিয়েছি, হয়ে এসছে মাছ ভাজা। গরম গরম মাছ ভাজা খাবে বলে স্নানটা সেরেই আসলাম একবারে।
তো মানে বসিয়ে রেখে গেছিলাম সেইভাবে একদম মশলা টশলা দিয়ে, তো এখন এসে নামাবো। তো চলো এবার খেতে দেবো। আর তোমাদের দাদা পুজো দিয়ে দিয়েছে, পুজো হয়েও গেছে, তাই এবার খেতে বসবো। কোনো রকম তাড়াতাড়ি করে মানে ভিজিয়েছি, সেগুলি আবার কাচলাম, গায়ে সাবান দিয়ে তাড়াতাড়ি করে বেরোলাম, হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে একজন এইদিকে বসেছে, আর আমার এই যে মাছ ভাজা, আর ওদের এই যে তোমার দাদার এই মাছ ভাজা, আর টোটনেরও মাছ ভাজা, এই যে ভাজা মাছ দিয়ে খাচ্ছে আগে। ওরা খাক, পরে আমি ওদের দিয়ে মানে খাবো। তো আজকে দুপুরবেলার মেনু হচ্ছে আমাদের মাছ ভাজা, তেলের তরকারি, আর হয়েছে কাতলা মাছের ঝোল, জিরে আদা বাটা দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো সকালেই তো বলেছিলাম তোমাদের দাদা মিষ্টি আনতে গেছে, তো দুই রকমের মিষ্টি নিয়ে এসছে। এবার ওদের সন্ধ্যাবেলায় টিফিনে দেবো মিষ্টি। টোটন একটু মুড়ি দিয়ে খাবে, আর তোমার দাদা এমনিতেই খাবে, শুধুই খাবে। কি বেরোবা নাকি একটু? <laughs> হাসি কেন দেখো। টোটনকে দিয়েছি মুড়ি দিয়ে, দাদা তো আর কালকে খাবে না। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে বেরোবো বলেছিলাম। তো রাতের রান্না তো আছেই, তাই একটু ঘুরেও আসি, একটু এই বাজারের দিকে যাব, যদি কিছু কেনার থাকে। কেনার মানে একটু বেগুন কেনার ইচ্ছা আছে, যদি পারি কিনবো, আর নইলে কিনবো না, কালকে সকালবেলা টোটনকে দিয়ে আনাবো। তো চলো একটু ঘুরেই আসি। তো কালকে সকালবেলা ওর আবার অফিস আছে, কালকে থেকে আবার 3 দিন টানা ডিউটি চলবে, আর মানে বিশ্রাম নেই 3 দিন আর। সেই সকাল 7টায় যাবে, আসবে রাত্রি 9:30টায়। তো চলো ঘুরে আসি। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো বিকেলবেলা এরকম বাইকে করে ঘুরতে খুবই ভালো লাগে। তো একটু ঘুরে টুরে একটু রাতই হবে যেতে, কারণ ও বললো এক জায়গায় যাবে, তো ঠিক আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।